কি অবস্থা বন্ধু?
ভালো।
বন্ধু আজ তো দিছি একটা মারিয়া, ফোনটা কিনবি?
তোর কাছে ফোন, তুই ফোন পাইলি কই?
হুম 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 দিছি মারিয়া।
তোরা ফোন লইস আমার কাছে ব্যস্ত। দাম কত?
বেশি না, বিশ হাজার টাকা দিস.
একদম পাঁচ দেমু।
না পাঁচ পাঁচ হইবে না, যদি নেও একদম পনেরো হাজার টাকা পড়বে।
এত বেটা ফোন চুরি করে আবার চাও পনেরো বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেবো, দিবি? এক হাজার টাকা বাড়াই দেবো, দিবি? ফোন দে।
লটা দে।
দাঁড়া দিতেছি।
কিরে, ফোনটা তো আমার।
ভাই ফোনটা আপনার?
হ্যাঁ আমার।
ধরেন ভাই আপনার ফোন আপনি রাখেন, আমি যাই।
এই বেটা ফোনে দিক দে। এই লো তোর একশো, যা। কিবিল পকটা দিলাম। পকেটে টাকা পয়সা নাই, রাস্তাঘাটে কোনো মুরগিও পাই না। দেহি কোনো দান্দা দান্দা মুরগি টুরগি পাইনি। আইডিয়া, মুরগি খোঁজার একটা বুদ্ধি পেয়েছি।
ঢাকা শহর আইলাম গ্রামে, আই দেই এই গাছ, গরু ছাগল, হাঁস মুরগি। যাই বন্ধুর বাসায় যাই।
ওই শালার পুত, মোবাইল দেখলি খেল ধরতে মন চায়, সাইডে সাইড দেখ তোর বাপ আছে।
ঢাকার শহর আইলাম গ্রামে, আইয়া আলাই কি মেয়েটাই দিল রে।
আমাগো এলাকায় নতুন মুরগি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ছোটো ভাই।
এলাকায় মনে হয় নতুন বড় ভাই।
হ্যাঁ ছোটো ভাই।
তো বড় ভাই এলাকায় নতুন, ছোট ভাইকে কিছু খাইতে টুইতে দেবেন না?
কি দিমু ছোটো ভাই?
কি খাইতে দেবা বোঝো না বড় ভাই, দাঁড়াও দেখাইতেছি। মার তো দশ টাকা। ইন্সপেক্টর রিফাত।
কি রে অজ্ঞান হয়ে গেল কা? পুলিশ দেখে মনে হয় ভয় পাইছে। থাক আমি অফিসে যাই।
বাবা রে বাবা, জন্মের বাসার পাচ্ছি, কানে ধরে তোবা পড়ছি, আর কারোর সাথে বাটপারি করব না। এইটা কোন ধরনের স্যার আমি?
দাঁড়া, তুই নেক্সট টাইম আয়, তোর বুঝাইতেছি মজা। তুই ফিরে আয়। খাবে? লখা।
ভাই, সেভেনের মতো নুনতা নুনতা লাগা।
নোনতা নোনতা লাগে খা। তাইলে শোনো, খাবা না এবার আসো।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.